আমার বিদ্যুৎ অফিসে দরখাস্ত করা লাগবে না, আবার আমার ট্রান্সফরমার নেওয়া লাগবে না, আবার পোল বসানো লাগবে না। তো এইটা আমার বাড়ি যে মিটার আছে অথবা আবাসিক যে মিটার, এই মিটার দিয়ে আমি ইনশাল্লাহ চালাতে পারবো। আমি ইমামতি করি এবং আমার সংসার দেখাশোনা করি। তো নামাজের ফাঁকে ফাঁকে মানুষের জরুরতও পুরো হবে, আমারও ইনকাম হবে। আমার নাম হচ্ছে মোহাম্মদ মফিজুল ইসলাম, গ্রাম হিজলতলা এবং আমার থানা কেশবপুর, জেলা যশোর। তো আমি যশোর থেকে আসছি। যেহেতু আপনাদের এখানে এই যে মেশিনগুলো আছে, এটা আমি ইউটিউবেতে দেখি বা আমার ভাই দেখছে, আমরা সবাই দেখছি। দেখার পরে খুব ভালো লাগলো, ম্যাজিক মেশিনটা একটু নিয়ে আসি। তো এখানে দেখা যাচ্ছে যে ধান মাড়াই করব, এরপরে মশলা দ্রব্য যেগুলো আছে ওগুলো মাড়াই করব এবং গম মাড়াই করব। একদিক দিয়ে আটা চলে যাবে আর একদিক দিয়ে ভুসি চলে যাবে। অতএব এটা আমাদের জন্য এক সুবিধা হবে। কেন, এখন থেকে আমাদের আর মিলে যাওয়া লাগবে না কষ্ট করে, এখন নিজ বাড়িতেই আমরা এগুলো ব্যবহার করতে পারবো। এতে আমাদের কৃষকদের অনেক সুবিধা হবে আর কি। এই জন্য আমরা নিতে আসছি আর কি। কথা হয়েছিল যে যোগাযোগ না করে তার আন্দাজে কোথায় যাব, যোগাযোগ যোগাযোগ করে তো এখানে আসছি। আমাদেরকে দেখাই দিল যে এই মেশিনে এইটা হবে, এই মেশিনে এইটা হবে, আর এই মেশিনে এইটা হবে। হয়, কিন্তু আমার আমার এলাকায় এই মেশিন টোটালি নাই, একটাও নাই, আমি আজও দেখি নাই। তো আমার দেখার পরে বিশাল ভালো লাগলো যে এরপরে দেখা যাচ্ছে আরও সাশ্রয় হলো যে আমি যদি একটা রাইস মিল নিতে চাই তাহলে আমার থ্রি ফেজ লাইন নেওয়া লাগবে, নাইন নেওয়া লাগবে, এরপরে আমার ট্রান্সফরমার নেওয়া লাগবে, আবার তার জন্য অনেক দৌড়দৌড়ি করা লাগবে। কিন্তু এটা যেহেতু আমার বাড়ির মিটারে চলতেছে, অথবা এটা আমার জন্য অনেক সুবিধা। আমি তো আগে আগে জানতাম না যে বিষয়গুলো কি, এখন দেখার পর আমি জানলাম যে আমার এখন নতুন করে আবার আমার বিদ্যুৎ অফিসে দরখাস্ত করা লাগবে না, আবার আমার ট্রান্সফরমার নেওয়া লাগবে না, আবার পোল বসানো লাগবে না। তো এইটা আমার বাড়ি যে মিটার আছে অথবা আবাসিক যে মিটার, এই মিটার দিয়ে আমি ইনশাল্লাহ চালাতে পারবো। তো আমাদের যে রাইস মিল আছে না, ওই রাইস মিলে আমরা যখন দেখা যায় ধান ভাঙাই, তখন আমাদের যদি কুড়ো আর এক পশতে বেরিয়ে যায়, তারপরেও আমাদের না ঝেড়ে ওগুলো খাওয়া যায় না, আবার ওইটা বাড়ি নিয়ে নতুন করে ঝাড়া লাগে। আর এটা আর নতুন করে ঝাড়া লাগবে না, এইটা মাড়াই করে নিয়ে সাথে সাথে আমরা আড়তি দিতে পারবো। এখানে তো আপনার খেয়াল কাটা মেশিন আছে, এরপর পাওয়ার টিলার আছে, এরপরে আপনার ওই যে চাউল দিয়ে চিপ বের করা ওটা আছে, তারপরে আপনার চার মাথা মেশিন যেটা চার রকমের যেটা বেরোবে আর কি, ওটা আছে। যেহেতু খেয়াল কাটা মেশিন সুন্দর মেশিন দেখলাম, এই জন্য খেয়াল কাটা মেশিন হয়তো আল্লাহ দিলি এরপরে আবার নেব, তারপরে আবার এরপরে পাওয়ার টিলার নেব। একবার নিতে চাইছিলাম তো পারলাম না, সামনের পার ইনশাল্লাহ নেবো, আল্লাহ যদি তৌফিক দেয়। আমার ভাই মালয়েশিয়ায় থাকে, উনি মালয়েশিয়ার থেকে ইউটিউবে দেখে আমার কাছে ফোন করেছে, আমি চলে আসছি। বিদেশ পাঠালে হতো, কিন্তু দেখা যাচ্ছে ওই টাকাটা তো আমরা আর হয়তো পাইতাম না বা গেল এক। দ্বিতীয় হচ্ছে যে আমি যখন নিজে কাজ করতেছি তখন আমার কিন্তু একটা শ্রম, আমার একটা আয়ের লাইন বেরিয়ে যাচ্ছে। আমি যে বেকার, আমার তো আর বেকার থাকতেছি না। যখন আমি এই কাজের সাথে লেগে যাচ্ছি তখন একটা শ্রম আমি দিচ্ছি, অর্থাৎ আমি লাভবান হচ্ছি, আবার আমার যে শ্রম আমার ওটার ভিতরে লেগে যাচ্ছে। আমি ইমামতি করি এবং আমার সংসার দেখাশোনা করি। যে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, তো দেখা যায় বাড়ির কোনো ইনকাম করার সুযোগ আমার হয় না। তো এই জন্য যদি নিজের স্পেশালি মেশিন থাকে তাহলে আমি যেহেতু নামাজ পড়াচ্ছি, তো নামাজের ফাঁকে ফাঁকে মানুষের জরুরতও পুরো হবে, আমারও ইনকাম হবে, আমারও সচ্ছলতা আসবে, হয়তো সার্বিক দিক দিয়ে আমার উপকার হবে আর কি।